সড়ক দুর্ঘটনা হঠাৎ করে এর মাত্রাটা বেড়ে গেছে সিলেটে। প্রতিদিন কোনো না কোনো রোডে দুর্ঘটনায় মারা যাচ্ছেন যাত্রীরা অথবা আরোহীরা। বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটরসাইকেল আরোহী কিংবা দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এবং সর্বশেষ গত রাতে এবং আজকের দিনে তিনজন প্রাণ হারিয়েছেন সিলেটে। এই ঘটনাগুলোতে আহত হয়েছেন আরও কয়েকজন। তো আলোচনা করব এই দুটি ঘটনা নিয়ে, জানব কে কোথায় এই দুর্ঘটনায় কবলিত হয়ে প্রাণ গিয়েছে। তার আগে একটু অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো অথবা লাইক দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। সিলেট জকিগঞ্জ সড়কের থানাবাজার এলাকায় বাসের ধাক্কায় প্রাণ হারান মোটরসাইকেল আরোহী জকিগঞ্জ ক্যাডেট হোম স্কুলের শিক্ষক তাসনিয়া পারভিন জুই। ওই সময় আহত হন তার ভাই বিজিবি সদস্য ইমদাদুল হক ইমন। নিহতরা জকিগঞ্জ সদর ইউনিয়নের লালু গ্রামের অবসরপ্রাপ্ত বিজিবি কমান্ডার আমিনুল হক বাচ্চুর ছেলে মেয়ে। শিক্ষক জুই তার বাইকে নিয়ে বাড়ি ফিরছিলেন। জানা যায়, সহকারী শিক্ষক তাসনিয়া পারভিন জুই স্কুল শেষে ছোট ভাই ইমনের সঙ্গে মোটরসাইকেল যোগে বাড়ি যাওয়ার পথে থানাবাজার এলাকায় সিলেট থেকে ছেড়ে আসা একটি বাসের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই মারা যান জুই। মোটরসাইকেলটি চালাচ্ছিলেন তার ভাই ইমন। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে উসমান উসমানী হাসপাতালে স্থানান্তর করেন। এদিকে সোমবার রাতে সিলেটের মোগলাবাজার থানা এলাকার পাড়াইচক এলাকায় ট্রাক চাপায় অপর ট্রাকের চালক ও হেলপার নিহত হয়েছেন। নিহতরা হলেন সিলেটের জৈন্তাপুর উপজেলার নিজপাট ইউনিয়নের কমলাবাড়ি গ্রামের ট্রাক চালক শাহিন মিয়া শামীম ও তার সহযোগী কামাল মিয়া। মোগলাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার মুস্তাফিজুর রহমান জানান, চাকা পাংচার হয়ে একটি ট্রাক বিকল অবস্থায় সড়কের পাশে দাঁড়ান দাঁড় করানো ছিল। ওই ট্রাকের চালক ও হেলপার বিকল ট্রাকটি মেরামত করার চেষ্টা করছিলেন। ঠিক এই সময় শ্রীরামপুর থেকে পাড়াইচকের দিকে আসা পাথর বোঝাই অন্য একটি ট্রাক তাদের চাপা দেয়, আর এতেই ঘটনাস্থলের দুজনের মৃত্যু হয়। অর্থাৎ একটা হচ্ছে মোটরসাইকেল আরোহী মারা গিয়েছেন, আর আরেকটি হচ্ছে তারা তাদের নষ্ট গাড়িটি মেরামত করার সময় একটি গাড়ি তাদের উপরে এসে উঠে যায় বা তাদেরকে ধাক্কা দেয়, তাতেই কিন্তু ঘটনাস্থলে তারা মারা যান। এই ঘটনায় অবশ্য যে দুজন ব্যক্তি মারা গিয়েছেন সেই ট্রাকের মালিক বলছেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই দুর্ঘটনাটি ঘটানো হয়েছে। যেহেতু কয়েকদিন আগে তাদের একটা মনোমালিন্য হয়েছিল, সেই ঘটনার প্রেক্ষিতে তিনি বলছেন যে একটু উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই ট্রাক চালক এবং হেল্পারকে হত্যা করা হয়েছে। তিনি এটা দুর্ঘটনা কোনোভাবেই মানতে নারাজ। তিনি এই ঘটনায় সুষ্ঠু বিচারও প্রত্যাশা করেছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আবারও বলছি, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব আর পেজটিতে নতুন হলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।